এখানে তোমাদের বাড়ি? তো এই সাইকেল তোমরা এটা করতে আনছো?
হ্যাঁ, বলেন কি?
সাইকেল এটা করতে আনছো? তোমরা সাইকেল মানে সাইকেল যে কাগজপত্র আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কাগজপত্র আছে? কোথায় থেকে কিনছো?
কাগজপত্র দিছে না তো।
হ্যাঁ,
হ্যাঁ, কাগজপত্র আছে।
কাগজপত্র আছে?
হ্যাঁ।
এই সাইকেল তো এটা আমার একটা সাইকেল মনে করো যে হারানো গেছে, বুঝছো?
বলেন কি?
এই সাইকেল তো তোমার এই যে নাম্বারে নাম্বারে সাইকেল তোমার এটা এটা আমার। এখন এই তুমি যদি এই সাইকেল নিতে চাও তোমার কাগজপত্র লাগবে না, তোমার এই সাইকেল দেওয়া যাবে না। হ্যাঁ,
আঙুল লাগাই।
কাগজপত্র আছে তোমার?
আঙুল লাগাই।
ও, তোমরা তোমরা আচ্ছা আচ্ছা একটা কথা বলি, তোমরা এগুলো কবে থেকে শুরু করছো?
আরে
সাইকেল এটা আমার, তুমি এখন এই আমার সাইকেল তোমরা নিয়ে আইছো, ও তোমরা এইগুলো কবে থেকে শুরু করছো এই ব্যবসা?
আমার কাগজপত্র মানে আমার
তুমি কাগজপত্র দেখাইবা কইতে? কাগজপত্র তো আমি শোরুম থেকে এটা কিনছি সাইকেল, এটা কথা কিছু বুঝছো? শোরুম থেকে আমি সাইকেল কিনছি, এখন আমার কাছে শোরুম পেপারস আছে। আর তুমি তো যে জিনিসটা বলতেছো, তুমি তো মনে করো যে ফারতানা কাগজ দেখাইতো, তুমি তো এক দোকানের মেমো দেখাইবা, কিন্তু আমার কাছে এটার শোরুমের কাগজ আছে।
বলেন কি? যেই বেটা কিনছি এই বেটার সাক্ষী দেয়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, তো কিছু মনে কিছু নিও না তো, ঠিক আছে তোমরা যাও। হ্যাঁ।